খুব শীঘ্রই আমরা জানতে পেরে যাব মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদের সিনেমাটার নাম কি হতে চলেছে বা টাইটেল কি হতে চলেছে। আমরা বেশ কদিন ধরে অনেকগুলো নাম আমাদের কানে আসছে, তার মধ্যে দুটো নাম ভীষণভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। এক হচ্ছে কালা জাহাঙ্গীর, দ্বিতীয়ত হচ্ছে আমি কালা। তাহলে কি এই দুটোর মধ্যেই কোনো একটা টাইটেল হবে, নাকি একেবারেই আলাদা কোনো টাইটেল আমরা পেতে যাচ্ছি? তবে খুব শীঘ্রই অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে একদম ছবির নাম বা টাইটেল আমাদের সামনে এনে দেবে এই সিনেমার production house creative land. Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এটা একটা এক্সক্লুসিভ আপডেট বলতে পারো, যে সময়টাতে আমরা সবাই এটা ভাবছি যে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমাটার নাম কি হতে চলেছে, এটা নিয়ে আমরা অনেকেই ভাবছি, আমরা কেউ জানি না। এতদিন আমরা জানতে পারছিলাম যে টিমের তরফ থেকেই জানানো হচ্ছিল বিভিন্ন ইন্টারভিউ এর মাধ্যমে যে এখনো সিনেমার নাম চূড়ান্ত হয়নি, তারা চিন্তা ভাবনা করছে। কিন্তু আমার কাছে এরকম একটা আপডেট এসেছে, নাম কিন্তু অলরেডি তাদের সিলেক্ট করা হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যেই তারা কিন্তু নামটা অ্যানাউন্সমেন্ট করে দেবে। একদিকে যেমন নামটা তারা অ্যানাউন্সমেন্ট করবে, আর আপাতত তারা যে দিকটাতে প্রচন্ডভাবে ফোকাস করেছে যে এই ছবির কলাকুশলী কারা হতে চলেছেন, কোন অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কাজ করবেন, মেগাস্টারের বিপরীতে নায়িকা কে হবেন, যদি এই ছবিতে ভিলেনের ব্যাপার থাকে তাহলে সেটা কে হবেন, পিচ্চি হান্নানের চরিত্রের যদি মানে ইনভলভমেন্ট এই ছবিতে থেকে থাকে তাহলে তিনি মানে কে সেই ক্যারেক্টারটা প্লে করবেন। এছাড়াও আরো অনেক চরিত্র থাকে একটা সিনেমার মধ্যে, কারা কারা কোন কোন চরিত্রগুলো প্লে করবেন সেটা নিয়ে এখন দিন রাত দিন রাত কাজ চলছে। কে প্লে করলে ভালো হবে, কোন ক্যারেক্টারটা কার জন্য স্যুট করবে, মেগাস্টারের বিপরীতে তাকে কেমন লাগছে, কার কার স্ক্রিন শেয়ার থাকবে, দুর্দান্ত লেভেলের কাজকর্ম চলছে। এই সিনেমাটার প্রি প্রোডাকশন কিন্তু জোর তার ভালো মতনই হচ্ছে আমরা বলতে পারি। মেগাস্টার শাকিব খান ইউএস এর জন্য রওনা দিয়েছেন, তিনি ইউএসএ পৌঁছে গেছেন। তো এমনি আবু হায়াত মাহমুদ তিনি কিন্তু মোটামুটি এক মাস একটা সময় পেয়ে গেছেন যে ছবিটাকে দুর্দান্তভাবে রেডি করে ফেলতে, ছবিটার প্রি প্রোডাকশন করতে। আমরা শুধু যেটা চাই, আমার মনে হয় তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার সঙ্গে একমত হবে, আমরা শর্ট কোনো নাম চাইছি, ছোট ছোট নাম যেটা উচ্চারণ করতে খুব ইজি হবে। কোন সিনেমা আপনি দেখতে যাচ্ছেন? না, আমি মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটা দেখতে যাচ্ছি। তো আজকের ডেটে দাঁড়িয়ে শর্ট নাম হওয়াটাও কিন্তু খুব জরুরি। ছোট নাম, একটা শব্দ বা খুব বেশি হলে দুটো শব্দের নাম, তার থেকে বেশি বড় কোনো নাম কিন্তু আমরা চাইছি না। এটা আমার মনে হয় সকল সাকিবিয়ানদেরই চাওয়াটা একই রকম। এবার দেখা যাক যে আমরা কবে ক্রিয়েটিভ ল্যান্ড প্রোডাকশন হাউসের তরফ থেকে এই অ্যানাউন্সমেন্টটা পাই যে এই ছবির নাম কি রাখা হলো ফাইনালি।
অবশ্যই অনেক অনেক শুভকামনা রইল, এই সিনেমাটি ভীষণ ভালো হোক এবং ডিরেক্টর আবু হায়াত মাহমুদ তিনি দুর্দান্তভাবে নির্মাণ করুন এই সিনেমাটা, দর্শকের প্রচন্ড ভালো লাগুক, এটাই আমরা চাইবো। কারণ আমাদের মেগাস্টার শাকিব খান যে ছবিতেই অভিনয় করবেন বুঝতে হবে এক তো সেই ছবির গল্প তার ভাল লেগেছে বলেই তিনি সাইন করেছেন, দ্বিতীয়ত তিনি যে চরিত্রটা প্লে করবেন সেই ছবিতে তিনি জাস্ট ফাটিয়ে দেবেন। মেগাস্টার শাকিব খান অ্যাক্টিং লেভেলে ফাটিয়ে দেবেন, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবার অবশ্যই ডিপেন্ড করছে ছবিটার মেকিং কেমন হবে। আমরা ডেফিনেটলি আশা রাখবো যে ছবিটার মেকিংও খুব ভালো হবে। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, কেমন লাগলো এই আপডেটটা সেটা কমেন্ট করে জানিও, আর তোমরা এই পার্টিকুলার সিনেমাটা নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।